এটি হচ্ছে স্লীপার বাস। লন্ডন এক্সপ্রেসের বহরে সদ্য যুক্ত হয়েছে বাসটি। চলাচল করছে সিলেট চট্টগ্রাম কক্সবাজার রুটে। বাসের কেবিন এবং এর মান দেখে বুঝতে পারছেন যাত্রাটা বেশ ভালোই হবে। পাশাপাশি লন্ডন এক্সপ্রেসের বহরে চলা বিজনেস ক্লাসের বাসের ইন্টেরিয়রটাও আপনাদের ঘুরিয়ে দেখাবো। জানানোর চেষ্টা করব কতটা নিরাপদ এবং আরামদায়কভাবে আপনারা এই বাসগুলোতে ভ্রমণ করতে পারবেন।
যারা কক্সবাজার ভ্রমণে যান সাধারণত পাড়ে দাঁড়িয়ে সমুদ্রকে ফিল করার চেষ্টা করেন, কিন্তু এই ইয়ট টাইপের বোটে চড়ে আপনারা সমুদ্রের মাঝে গিয়ে ফিল নিতে পারবেন। আর সেই সুযোগটি করে দিচ্ছে ব্লু ওয়াটার। খুব অল্প খরচে পরিবার সহ সমুদ্রের মাঝ ঘোরার পাশাপাশি মহেশখালী এবং সোনাদিয়া দ্বীপও ঘুরে আসতে পারেন। বিস্তারিত জানতে কল করতে পারেন ডিসপ্লেতে দেখানো নাম্বারে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। শুরুতে যে স্লীপার বাসটির কথা বলেছিলাম এটি হচ্ছে সেই বাস। সদ্য এভারব্রাইট মোটরস থেকে এই বাসটির বডি তৈরি করে যুক্ত হয়েছে লন্ডন এক্সপ্রেসের বহরে। চলাচল করছে সিলেট থেকে চট্টগ্রাম হয়ে কক্সবাজার পর্যন্ত। এই বাসটি অশোক লিল্যান্ড 12 মিটার চেসিসের উপর বডি নির্মাণ করা হয়েছে। বর্তমানে আমাদের দেশে যে স্লীপার বাসগুলো চলছে তার অধিকাংশই এই 12 মিটারের উপরই বডি নির্মাণ করে রাস্তায় চলাচল করছে। যতটুকু শোনা যাচ্ছে লন্ডন এক্সপ্রেসের বহরে আরও নতুন দুটি স্লীপার বাস যুক্ত হবে, যেগুলো ঢাকা কক্সবাজার রুটে চলাচল করবে। বর্তমানে তাদের বহরে যে স্লীপার বাসগুলো আছে এগুলো ঢাকা চট্টগ্রাম কক্সবাজার এবং সিলেট চট্টগ্রাম কক্সবাজার রুটে চলাচল করছে। আমি এবার এই বাসের ভেতরটা আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি। এটা হচ্ছে লন্ডন এক্সপ্রেসের স্লীপার বাসের ভেতরের অবস্থা। খুব একটা জাঁকজমকপূর্ণ বা ওইরকম লাইট লাগানো হয়নি, কিন্তু বাসের ভেতরটা বেশ ভালো করা হয়েছে। অর্থাৎ এই বাসের ভেতরে যেসব জিনিস ব্যবহার করা হয়েছে, বিশেষ করে ফোম, বালিশ, এছাড়া বাসের অন্যান্য যে সরঞ্জামাদি, ভেতরের পর্দা থেকে শুরু করে সব কিছু বেশ উন্নত মানের, যার কারণে সচরাচর স্লীপার বাসগুলোতে যে পরিমাণ খরচ লাগে এই বাসে তার থেকে একটু বেশি খরচ পড়েছে। এই স্লীপার বাসটিতে এক পাশে ডাবল কেবিন আর এক পাশে সিঙ্গেল কেবিন। এই কেবিনগুলো বেশ বড়, যেমন লম্বাতে বড় তেমনি উপরেও বেশ উঁচু। দুজন মানুষ অনায়াসে এই কেবিনগুলোতে বা একজন মানুষ অনায়াসে সিঙ্গেল কেবিনগুলোতে ভ্রমণ করতে পারবেন। ভেতরে কেবিন লাইটের ব্যবস্থা আছে, পাশাপাশি আছে এসির ভেন্টিলেটর। সচরাচর বাসগুলোতে একটি ভেন্টিলেটর দেখা গেলেও এই বাসে দুটি এসির ভেন্ট দেখা যাচ্ছে। এই ভেন্টগুলো আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন। এছাড়া যাত্রাপথে আপনারা একটি করে কম্বল এবং হাফ লিটার করে পানি পাবেন। এটি হচ্ছে ডাবল কেবিন। যে বালিশগুলো দেখতে পাচ্ছেন এগুলো শিমুল তুলার বালিশ। যারা শিমুল তুলার বালিশে ঘুমান বা ঘুমিয়েছেন তারা জানেন এর কতটা আরামদায়ক এই বালিশগুলো। আর ভেতরে তো কোল বালিশ থাকছেই। সিঙ্গেল কেবিনও একই। স্লীপার বাসে ঢাকা কক্সবাজার রুটে চলাচল করতে গেলে আপনাকে গুনতে হবে 2000 টাকা। আর সিলেট থেকে কক্সবাজার বা কক্সবাজার থেকে সিলেটে যারা ভ্রমণ করবেন তাদেরকে গুনতে হবে 2700 টাকা। আর সিলেট থেকে চট্টগ্রাম বা চট্টগ্রাম থেকে যদি কেউ সিলেটে ভ্রমণ করতে চান তাহলে স্লীপার বাসগুলোতে ভাড়া গুনতে হবে আপনাকে 1500 টাকা। আমি একটু আগে বলেছিলাম যে এই বালিশগুলো হচ্ছে শিমুল তুলার। এখানে একজন পরীক্ষা নিরীক্ষা করে দেখছেন যে বালিশগুলো আসলে শিমুল তুলার কিনা। পরবর্তীতে তিনি নিশ্চিত হন যে এটি শিমুল তুলার বালিশ।
প্রতিটি কেবিনে নিরাপত্তার জন্য পর্দার ব্যবস্থা আছে। নিচতলা থেকে উপরতলা সব কেবিনেই পর্দার ব্যবস্থা আছে। আর পর্দাগুলো আমি বলেছিলাম বেশ ভালো মানের। নিচে যে ম্যাট্রেস বেছানো হয়েছে এটিও বেশ ভালো, মোটামুটি নরম, খুব একটা নরম না, আবার খুব শক্তও না। আর ভেতরের লাইট অফ বা অন করার জন্য সুইচ আছে, এগুলো আপনার প্রয়োজন মতো আপনি ব্যবহার করতে পারবেন। এছাড়া যাত্রাপথে যদি আপনার গাইডকে প্রয়োজন হয় বা কোনো কিছু জানতে চান বা বলতে চান, সেক্ষেত্রে এখানে কলিং বেলের যে সুইচ, এখানে চাপ দিলে গাইড আপনার কেবিনের এখানে চলে আসবে। এই ছিল লন্ডন এক্সপ্রেসের বহরে যুক্ত হওয়া নতুন স্লীপার বাস সম্পর্কে। এবার আমি দেখাবো তাদের যে বিজনেস ক্লাস ঢাকা সিলেট রুটে চলাচল করছে বর্তমানে সবগুলো বাসই, সেই বাসের ইন্টেরিয়র। এটা হচ্ছে তাদের MAN 430 হর্স পাওয়ার ইঞ্জিনের যে বাস চলাচল করে এই বাসের ইন্টেরিয়র। এই বাসগুলো অনেক দামি এবং লাক্সারিয়াস। এর ভেতরটা দেখেও আপনারা সেটা বুঝতে পারছেন। বিজনেস ক্লাসের বাস এগুলো এক পাশে ডাবল সিট আর এক পাশে সিঙ্গেল সিট। প্রতিটি সিটের সাথেই আছে লেগ রেস্ট। আর এই সিটগুলো বেশ কমফোর্টেবল। আকারের দিক থেকেও সিটগুলো বেশ ভালোই বড়। বর্তমানে লন্ডন এক্সপ্রেসের বহরে চলাচলকারী এই বিজনেস ক্লাসের বাসের যে সিটগুলো পুরাতন হয়ে গিয়েছে বা যে সিটগুলোতে ডিস্টার্ব দিচ্ছে, এই সিটগুলো এখন আস্তে আস্তে পরিবর্তন করছে কোম্পানি। নতুন নতুন সিট বসানো হচ্ছে। এছাড়াও সামনে আরও নতুন বাস আসবে বলে শোনা যাচ্ছে। এই বাসের নিরাপত্তার জন্য তিনটি সিসিটিভি ক্যামেরা আছে। সামনে দুটি ক্যামেরা, এই একটি, আর এখানে হচ্ছে আরও একটি ক্যামেরা, আর একদম বাসের পেছনে আছে আরও একটি ক্যামেরা। যাত্রাপথের পুরো বিষয়টি এই ক্যামেরায় রেকর্ড করা হয়ে থাকে। আর এখানে রিডিং লাইটের পাশাপাশি এসির ভেন্টিলেটর আছে। এই এসির ভেন্টিলেটরগুলো আপনারাই নিয়ন্ত্রণ করতে পারবেন। যাত্রাপথে পাবেন হাফ লিটার করে পানি, এছাড়া প্রতিটি সিটের সাথে থাকছে কম্বল, আর সেন্ট্রাল এসি তো থাকছেই। আর এটা হচ্ছে এই বাসের ড্যাশবোর্ড। সর্বোচ্চ ঘন্টা 120 কিলোমিটার গতিতে এই বাস দৌড়াতে পারে। এর হর্স পাওয়ার 430। বর্তমানে ঢাকা সিলেট রুটে চলাচলকারী ম্যানের এই বাসগুলো ভাড়া নেওয়া হচ্ছে 1400 টাকা। আমি আপনাদের এই বাসের শিডিউল সম্পর্কে একটু ধারণা দিয়ে দিচ্ছি। ঢাকা সিলেট রুটে যারা চলাচল করবেন, এখান থেকে আপনারা বাস শিডিউলগুলো দেখে নিতে পারেন। একদম সকাল থেকে রাত পর্যন্ত আপনারা লন্ডন এক্সপ্রেসে বাস পাবেন ঢাকা থেকে এবং সিলেট থেকে। আর কল সেন্টারের নাম্বার দেখছেন, এখানে ফোন করে আপনারা টিকিট অগ্রিম বুক করে রাখতে পারবেন। এছাড়া তাদের যে ওয়েবসাইট লন্ডন এক্সপ্রেস, সেখান থেকে আপনারা টিকিট কেটে রাখতে পারবেন।